হাই এভরিওয়ান, তো আজ ছিল শনিবার আর আমরা গিয়েছিলাম কাশিমবাজার কালীবাড়ি পুজো দিতে। এটা হচ্ছে কাশিমবাজার স্টেশন। তো আমরা ট্রেন থেকে নেমে ভেবেছিলাম যে হেঁটে হেঁটেই যাব, তো আমরা তাই করেছিলাম। এখান থেকে একটা ডালা নিয়েছিল পুজোর জন্য, যেহেতু আমরা বাড়ি থেকে কোনো মিষ্টি বা ডালা নিয়ে আসিনি তাই এখানে কিনে নিয়েছিলাম। আর এখান থেকে মেলা স্টার্ট হয়ে গিয়েছিল, পুরো রাস্তা জুড়ে পুরো মাঠে সব জায়গাতেই মেলা বসেছিল। আর লাইনটা দেখছো, হ্যাঁ এটা হচ্ছে পুজো দেওয়ার লাইন, অনেক বড় লাইন ছিল। আর এই যে মন্দিরের পেছনের মাঠটা, এখানে অনেকে পিকনিক করছিল। প্রথমে ভেবেছিলাম হয়তো আমরাই সবার শেষে আছি লাইনে, কিন্তু না, তারপর দেখলাম আমাদের পেছনে অনেক লাইন পড়ে গিয়েছে। আর মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও বা ফটো তোলা নিষেধ ছিল, তাই আর ভেতরের কোনো ফটো বা ভিডিও নেওয়া হয়নি। আর যে মন্দিরটা দেখালাম, হ্যাঁ ওখানেই পুজো দিয়েছিলাম। আর এই দেখো কত মেলা বসেছিল। আর আমি সারা মেলা ঘুরে ঘুরে দুটো স্ক্রাঞ্চিস নিয়েছিলাম আর একটা ব্রেসলেট নিয়েছিলাম আর মামামের জন্য একটা ছোট পুতুল। আর তারপর মেলা দেখা কমপ্লিট করে আমরা গিয়েছিলাম পাতালেশ্বর মন্দির। যেহেতু আমাদের মন্দিরটা দেখা হয়নি, যায়নি কোনো দিন, তাই ভাবলাম যখন এসেইছি তখন দেখা যাক। তো এটা হচ্ছে বাইরের ঠাকুর আছে, আর এটা আমরা ভেবেছিলাম প্রথমে মন্দিরের ভেতর, বাট না, এটা পাতালেশ্বর মন্দির না, এটা ছিল আর একটা কালী মন্দির যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে সেই কালী মন্দির, এটা আদি মন্দির, আগে একটা ওইদিকে আছে মন্দির, যেহেতু আমাদের ওটা ভিডিও করা হয়নি, এটা নতুন করে করা হয়েছে।
তারপর ওখান থেকে আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছিলাম। আর এই দেখো, যেটা প্রথমে দেখেছিলাম ওর সামনেই ছিল মন্দিরটা। আমরা যেহেতু বুঝতে পারিনি, তাই আমরা পেছনের দিকে হাঁটতে লেগেছিলাম। আর এত গাছ, মন্দিরের ভেতরে ঢোকার আগে প্রচুর গাছ ছিল, আর জায়গাটা খুবই শান্ত। আর এখানে একটা ঘাট আছে, যে সতীদাহ ঘাট। এই দেখো, এই ঘাটটার কথাই বলছিলাম। জল যেহেতু বেশি নেই, শুকিয়ে গেছে, তো বর্ষার দিনে এলে বেশি ভালো লাগবে। ওখানে অনেক রকম পদ্ম ফুল ফুটেছিল। আর এটা হচ্ছে পাতালেশ্বর ঠাকুর। আর তারপরে আমরা ওখান থেকে স্টেশন চলে গিয়েছিলাম। আর যাওয়ার পথেই কাশিম বাজারের রাজবাড়ি চোখে পড়েছিল। যেহেতু আমরা জানতাম না এটা কোন জায়গাটায়, মানে কাশিম বাজারে আছে এটুকু জানতাম, কিন্তু আসল মেন কোন জায়গাটা সেটা জানতাম না। তো ভালোই হলো, ওটাও চোখে পড়ে গেল, হয়তো কোনো দিন আসবো। আর এই দেখো দুটো স্ক্রাঞ্চিস আর এই পুতুলটা খুব ভালো লাগছে। আর এই ব্রেসলেটটা নিয়েছিলাম বোনের জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ।